ফেব্রুয়ারির মধ্যে নেপাল এবং আরব আমিরাতের ফ্র্যাঞ্চাইজি কাবাডিতে সুযোগ পেতে যাচ্ছেন বাংলাদেশের অন্তত ১৬ খেলোয়াড়। চলতি মাসে বিজয় দিবস কাবাডির মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে অ্যাডহক কমিটির দৃশ্যমান কার্যক্রম। আগামী বছর বিশ্বকাপ সহ আন্তর্জাতিক আসর আয়োজনের লক্ষ্য বাংলাদেশের।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আলোচনা সমালোচনার মধ্যেই জাতীয় খেলা কাবাডিকে এগিয়ে নেওয়ার চেষ্টা অ্যাডহক কমিটির। সুখবরও মিলেছে খেলোয়াড়দের জন্য। বাংলাদেশ না পারলেও ফ্র্যাঞ্চাইজি আসর করছে নেপাল। জানুয়ারিতে সেখানে খেলার সুযোগ মিলেছে ৬ জনের, আর ফেব্রুয়ারিতে দুবাইয়ে ওয়ার্ল্ড সুপার কাপের সুযোগ পাবার অপেক্ষায় অন্তত ১০ জন।
মিজান পুলিশ থেকে, শাহান মৌলভীবাজার থেকে, যদিও সে হান্টিংয়ে খেলতে আউটসোর্সিং নেভিতে খেলছেন। তারপর সবুজ মিয়া বিজিবি থেকে, মনিরুল চৌধুরী, তারপরে হচ্ছে আপনার ইয়াসিন আরাফাত আর রোমান হোসেন।
আগামী বছর আন্তর্জাতিক আসর হবে বাংলাদেশে, সেটি হতে পারে বিশ্বকাপও। স্বাগতিক হওয়ার চেষ্টা করবে ফেডারেশন। এদিকে ওয়ার্ল্ড kabaddi টুর্নামেন্টে অংশ না নেওয়ার সমালোচনা হলেও ব্যাখ্যা দিয়েছেন সাধারণ সম্পাদক।
পলিসি বানাইতে পারবে, আমার টিম ক্লাব করতে পারবে, আমি দিন রাত পরিশ্রম করতে পারবো। মাদার কনসার্ন হচ্ছে একেএফ আইকেএফ, আমরা তাদের সাথে অ্যাফিলিয়েটেড। তাদের যখন প্রোগ্রাম হবে সেটা আমরা, এর বাইরে অনেক অনেক কিছু করতে পারে, বিতর্কিত থাকতে পারে সেটার জন্য, বা অনেক বিদ্রোহী গ্রুপ থাকতে পারে, তো ওরা টুর্নামেন্ট করতেই পারে, সেক্ষেত্রে আমাদের এখানে পার্টিসিপেট করার সুযোগ নাই। বিদেশে খেলে নিউট্রাল ভ্যালুতে খেলার পর স্ট্যান্ডার্ডটা বুঝতে পারবেন।
কমিটি অস্থায়ী হলেও ১০০ দিনের কর্মপরিকল্পনা চূড়ান্ত করে কাজ শুরুর লক্ষ্য সাধারণ সম্পাদকের।
আমার তো 5। তো আমি বাংলাদেশে যত ফেডারেশন আছে, kabaddi ফেডারেশন স্বচ্ছতা সবচেয়ে বেশি, ক্রিস্টাল ক্লিয়ার। কারণ এখানে আমার president থাকেন IGP.
Faizul Islam, Channel 24, Dhaka.